বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ, এই প্রতিপাদ্যে কক্সবাজারে অনুষ্ঠিত সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা শেষ হয়েছে। বুধবার সন্ধ্যায় শহীদ দৌলত ময়দানে জেলা প্রশাসন ও বন বিভাগের উদ্যোগে আয়োজিত বৃক্ষমেলার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। প্রত্যেকের উচিত নিজ বাড়ির আঙিনায় ও ফাঁকা জায়গায় বৃক্ষরোপণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করা। এছাড়া তিনি একবার ব্যবহৃত প্লাস্টিকজাত পণ্য ব্যবহার বর্জনের উপর গুরুত্ব আরোপ করেন। দক্ষিণ বনবিভাগীয় কর্মকর্তা সরওয়ার আলমের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন, উত্তর বন বিভাগীয় কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন সরকার, জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নাসিরুদ্দিন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। অনুষ্ঠান শেষে শ্রেষ্ঠ স্টল পরিদর্শন ও বিক্রেতার মাঝে সম্মাননা স্মারক ও সনদ বিতরণ করা হয়। পরে শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ করেন জেলা প্রশাসক। সবশেষে পরিবেশিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।